সহজে জমি মাপা শিখুন। সম্মানিত দর্শক, আপনি জমি মাপতে গিয়ে যদি দেখেন জমিগুলো এরকম, অর্থাৎ দুইটা বাহু লম্বা আর দুইটা বাহু একটু ছোট বা প্রস্থ, এই জমিটাকে বলা হয় সামান্তরিক আকারের জমি। তবে সামান্তরিক আকারের জমি হওয়ার জন্য আরেকটা শর্ত হচ্ছে বিপরীত বাহুগুলো সমান্তরাল হতে হবে। দেখেন এখান থেকে এই জায়গার এই মানে গ্যাপটা যতটুক, এখান থেকে এই জায়গার গ্যাপটাও ততটুক, এটাকে সামান্তরিক জমি বলবে। আবার এই গ্যাপটা যদি এরকম সোজা হয়ে না গিয়ে এরকম কোণা হয়ে যদি এইদিকে নামে চলে আসতো, হ্যাঁ এরকম যদি হতো জমিটা, আপনি এদিক থেকে দেখাই, হ্যাঁ এই যে এরকম, তাহলে এটাকে আর সামান্তরিক বলা হতো না। তো আমরা যেহেতু এখানে একটা সামান্তরিক জমি মাপবো, সেজন্য সামান্তরিকের সূত্র আমরা এখানে লিখে ফেলেছি কি, ভূমি গুণ উচ্চতা সমান সমান ক্ষেত্রফল। একদম সহজ, একদম সিম্পল। তো ভূমি কাকে বলবে? জমিটার মধ্যে যেই দিকটা লম্বা সেটাকে ভূমি বলবো। তো এইটা আর এইটা, এই দুইটা বাহু লম্বা, তো দুইটা বাহুর মধ্যে যে কোনো একটা বাহুর মাপ নিলেই হবে। এইটা ভূমি আর এইটা উচ্চতা এরকম বিষয় না, এইটাও ভূমি এইটাও ভূমি, তো যে কোনো একটা ভূমির মাপ নেব। তো মনে করেন যে এরকম স্কেল, আমি এখানে স্কেল দিয়েছি, আপনারা হয়তো বা জমির ফিতা দিয়ে মাপ নেবেন। তো মাপ নিয়ে আমরা এখানে মাপ পেলাম একশো চার ফিট আমরা মাপ পেয়েছি। এটা যেহেতু একশো চার ফিট, এটাও একশো চার ফিট। আচ্ছা আমরা লিখে ফেলি একশো চার ফিট। এবার এখানে কি লেখা আছে? উচ্চতা। আচ্ছা ভূমিটা আমরা ভূমির নিচে লিখে ফেলি। হ্যাঁ আমরা ভূমি পেয়েছি কত? একশো চার ফিট, একশো চার ফিট গুণ উচ্চতা বের করতে হবে। এখন আপনারা হয়তো মনে করবেন তাহলে এই দুইটা যেহেতু ভূমি, তাহলে এই রেখা দুইটা বা এই আইল দুইটা মনে হয় উচ্চতা, কিন্তু না, এই রেখাগুলো উচ্চতা নয়। উচ্চতা হওয়ার জন্য আপনাকে সোজা উপরের দিকে একটা মাপ নিতে হবে, সেটাকে বলবে উচ্চতা। এইভাবে আপনি ধরবেন, ধরে সোজা উপরের দিকে মাপ নেবেন। এই মাপটা একদম আপনাকে সোজা হতে হবে। সোজা বোঝার জন্য আমি এই যে এখানে দেখাই, দেখেন মাপটা এইদিকে আসবে না, মাপটা আসবে কি সোজা উপরের দিকে। তো আপনি এখানে মাপ নিতে পারেন, এখানে নিতে পারেন, এখানে নিতে পারেন, যেখানে নেবেন মাপ একই আসবে, কারণ এই রেখা আর এই রেখা দুইটা রেল লাইনের মতো সোজা আকারে গেছে। তো আমরা মনে করেন যে মাঝখানে একটা মাপ নিলাম, ঠিক আছে। তো মাপে আমরা পেয়েছি উচ্চতাটা, আমরা কত পেয়েছি উচ্চতাটা, আমরা একটা কালো কলম অন্য কলম দিয়ে একটু চিহ্নিত করি। হ্যাঁ এই দিক থেকে যে মাপ নিয়েছি এটার মাপের নাম হলো উচ্চতা। তো আচ্ছা এখানে অন্য কালার দেই। উচ্চতাটা আমরা পেলাম হলো তিনে সাত সাঁইত্রিশ ফিট। তাহলে উচ্চতার নিচে আমরা উচ্চতা লিখবো তিনে সাত সাঁইত্রিশ ফিট, ঠিক আছে, সমান সমান দিলাম। এই অঙ্কটা করলে ক্ষেত্রফল বের হবে। এখন একটা বিষয় ক্লিয়ার করে দেই, এখানে আমাদের সাঁইত্রিশ ফিট হয়েছে তাই না, কিন্তু আমরা যদি এই মাপটা নেই মাপটা কিন্তু বড় হয়ে যাবে। আপনাকে আমি দেখাচ্ছি, এখান থেকে দেখাই। এই যে দেখেন, এখানে যদি আমরা মাপটা নেই মাপটা হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ ফিট। এই মাপটা কত হচ্ছে? পঁয়তাল্লিশ ফিট। কালো কলম তো বের করে নাই, আচ্ছা আমি এখানে দেখাই।
চারি পাঁচ পঁয়তাল্লিশ ফিট হবে এই রেখাটা। আর যখন আপনি এই রেখার মাপ নেবেন জমি বেশি হয়ে যাবে, তো তখন আপনি আর মালিককে জমি বুঝে দিতে পারবেন না। এ কারণে ভুলেও এই রেখার মাপ নেওয়া যাবে না, আপনাকে এই উপরের দিকে সোজা একটা মাপ নিতে হবে। তাহলে একশো চার গুণ সাঁইত্রিশ, ক্যালকুলেটর কই, এই যে একশো চার গুণ তিনে সাত সাঁইত্রিশ, এখানে হয়েছে তিন হাজার আটশো আটচল্লিশ, তিন হাজার আটশো আটচল্লিশ আটত্রিশ। এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল আমরা বের করে ফেলছি। এখন কেউ যদি বলে যে তিন হাজার আটশো আটত্রিশ এত তো আমি বুঝি না, এখানে কয় শতক জমি আছে সেটা আমাকে জানাও, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ দিতে হবে। ভাগ দিলে যে ভাগফল বের হবে সেটা হচ্ছে আমাদের শতাংশের পরিমাণ। এক্ষেত্রে বারবার একটা কথা জিজ্ঞাসা করেন যে এইটা পাইলেন কোথায় ভাই, এতদিন থেকে আমার ভিডিও দেখেন, এটা তো আপনাদের জানার কথা। চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বা ছয় শূন্য যেটা বলেন, এটা হচ্ছে এক শতকের পরিমাণ। আর যখন আপনি পুরা ক্ষেত্রফলকে এক শতকের পরিমাণ দিয়ে ভাগ দেবেন তখন সেখানে কয় শতক জমি আছে সেটা বের হয়ে যাবে। তাহলে দেখেন এখানে সংখ্যাটা আমাদের লেখায় আছে, এখন আমরা ভাগ দেব, ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, যখন ভাগ দিলাম তখন উত্তর বের হলো আট দশমিক আট তিন তিন শতক উত্তর। এখানে নিচে লেখা দরকার, কিন্তু আমার এখানে যেহেতু জায়গা নাই এই কারণে আমি উপরে লিখতেছি আট দশমিক আট তিন তিন শতক। এইটা হচ্ছে আমাদের জমির শতকের পরিমাণ। তাহলে এই জমিটা মেপে আমরা পেলাম ক্ষেত্রফল তিন হাজার আটশো আটচল্লিশ বর্গফুট। আর এই জমিটা মেপে যখন আমরা শতাংশ বের করলাম তখন উত্তর পেলাম আট দশমিক তিরাশি শতক, মানে আর সতেরো পয়েন্ট হইলেই এটা নয় শতক হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছেন। তবে একটা কথা বলে রাখি, এই ধরনের জমি ম্যাপের মধ্যে বা বাস্তবে খুব কমই আছে, তারপরেও এগুলো আমাদের শিখে রাখা দরকার, পরবর্তীতে কেউ যেন জিজ্ঞাসা করলে যেন পারা যায় তার কোন জমি বেশি থাকে বা কোন সূত্রটা জানলে আপনি প্রফেশনাল একজন আমিন হতে পারবেন, সেটার জন্য আমাকে ফলো করে রাখুন। ইনশাআল্লাহ সামনে সেগুলো ভিডিও আসতেছে। ধন্যবাদ।